দেখুন এই যে শাশুড়ি মা খুলছেন,
এই
এই যে হ্যাঁ গাছের, এই যে কটা আম হয়েছে বলো তো?
এই আছে
দেখুন। আর এই যে ছোলা হয়েছে আম, খাওয়া হবে, কে কত খাবে, অনেক আম, কিছুই না এটা কালকে পাড়া হয়েছে যেটা। আর এই যে বসে আছে, চলুন এবার খেতে দিই। আর ওর তলায় হচ্ছে সব নারকেল, কালকে নারকেল ডাব পাড়া হয়েছে, সেই ডাবগুলো। দাও মা খেতে দাও, এইটা আমটা নাও। চলুন এবার মাদেরকে খেতে দিই। কি খেতে দিচ্ছি এখন আমের সিজন তো, এখন শুধু আম। আর এই যে আর একজন আমখোর, এই যে পিৎজা, আম দেখলেই পাগল হয়ে যায়। দেখুন না অবস্থা, আম দেখে আমের গন্ধ পেয়ে করছে। চলুন মাদের এবার খাবারটা নিয়ে আসি। আমার শ্বশুরমশাইয়ের কাগজ পড়া সমাপ্ত, চলুন এবার খাবারটা দিয়ে শুরু করব। এখন সকালবেলা কটা বাজে বলুন তো? সাড়ে আটটাও বাজেনি। দুধ রুটি আর আম খাওয়া হবে। এখন একটু আমের সিজন তো একটু সুবিধা, আম হলেই আমাদের সবার রুটি খাওয়া হয়ে যায়। আমার হাজব্যান্ড আম খায় না, আমার ছেলে কোনো ফল খায় না পেস্ট করা ছাড়া, আর আমার হাজব্যান্ডের যেহেতু সুগার আম খায় না, আর এমনি ফল খেতে ভালোবাসে না। আমাদের এই বংশের ছেলেরা কেউই ফল খেতে ভালোবাসে না, আমার ভাসুরের ছেলে কেউ ফল খেতে ভালোবাসে না। আমার হাজব্যান্ড, আমার ছেলে, মেয়ের জন্যে খুব মন খারাপ করছে, তাই না বলো?
রে,
ডুডুনের জন্যে,
উনুনের জন্যে আর সবার জন্যে।
ও আর আমার বড় ননদের জন্যে খুব মন খারাপ করছে আমার মা, শাশুড়ি মায়ের। দু আমার মেয়ে আমাদের গাছের আম খেতে খুব ভালোবাসে।
এই কবে পারলো, কবে পারলো
ও লিচু আম সব খেয়েছে আমার মেয়ে ওখানে, সব খাওয়া হয়ে গেছে।
আম পারলো কবে?
কালকে তো তুমি পারলে, হ্যাঁ সব ভুলে যায়, কালকে নিজে কুড়ালো পারলো, আজকে ভুলে গেছে।
কাল।
ডুডুন লিচু খেয়েছে, আম খেয়েছে, সব নিয়ে এসছে ওখানে প্যাটেল থেকে। এটাই ভালো লাগে যে সন্তান আগে আগে সব খাচ্ছে। আমরা এখনও লিচু খাইনি, আমার মেয়ের লিচু খাওয়া আম খাওয়া যেহেতু ও খুব পছন্দ করে, ইন্ডিয়ান বাজারে গিয়ে প্যাটেলে গিয়ে সব নিয়ে এসে খাচ্ছে, খুব ভালো লাগছে। চলুন এবার খাবারটা দিই। মা ওখানটা বসে পড়ো, আমি তোমার খাবার নিয়ে আসি, দুধ রুটি ওইখানটা চলে যাও। চলুন এবার চলে এসছে খাবার, দুধ রুটি তার সাথে আম। এই যে শ্বশুর মশাইয়ের দিয়ে দিলাম, ধরো। আর আমার শাশুড়ি মায়ের, এটা আমার, এই যে আমাকে দিয়ে দিল মা। বসে পড়ো নিয়ে বসে পড়ো। তুমি তো চটকা চটকে দিলে খাবে না, এখন আবার বলছে চটকে দিতে। বাবু তো চটকানো জিনিস পছন্দ করে না।
এই যে চটকে খাও। এখন আমাকে বলছে তুই চটকে দিলি না। এই যে আম খোর। ওহ, চলুন এই সকালের খাবার, সকালের খাবার তো ব্রেকফাস্টই হয়, কিন্তু বললাম না, বললাম সকালের খাবার, নাহলে আমার হয়ে যায় সকালের ব্রেকফাস্ট বলে ফেলি। অনেকে আবার ভুল ধরবেন যে সকালের খাবারটাই তো ব্রেকফাস্ট, সেটা ঠিকই, কথা বলতে গিয়ে অনেক সময় ভুল হয়ে যায়। এই যে ভীষণ প্রিয় আমারও, আর আমাদের গাছের আম এত ভালো, এত মিষ্টি না কি বলবো। চলুন এই যে আম, আম দিয়েই শেষ করলাম, আম দিয়েই শুরু, এই যে আম দিয়েই শেষ। আলোর জন্য না ভালো হচ্ছে না।